মাম্মা, পিকামণি, আমি উপরে শুয়ে আছি, পিকামণি এই যে খাটের সামনে শুয়ে শুয়ে গা সাতু সাতু করছি আমার মাম্মা। আর খাটের নিচে আমার তোকুলানি শুইছে, কারণ মাম্মা আর মেয়ে তো ওই যে মেয়েকে একটু দেখলেই মাম্মা খ্যাস খ্যাস করে।
তোকোপোতো তোকোপোতো মামুনি নিচে ঘুমোচ্ছে, ঝগড়া ঝাঁটি মামুনির সাথে। তোকোলানি উপরে ঘুমোচ্ছে আমার পাশে। তোকোলানিদা, এই তোকোলানিদা, তোকোলানিদা, মামুনিটা নিচে ঘুমোচ্ছে আর মামুনি হচ্ছে নিচে ঘুমিয়েছিল, তোকোলানি সোফার নিচে আর মামুনির খাটের নিচে। কিন্তু মামুনিটা হিস হিস করতেছে, তাই তোকোলানি বাধ্য হয়ে আমার পাশে এসে শুইছে। এ তোকো তোকো এলানি তোকো, আরে ওই লানি তুকু, ওই লানি তুকু, ওই লানি তুকু। ও ও ভয় করছে না সবার? তুই ওরম করে তাকাস। এই ও ও ও ছোট বেবি, ও বা তোর চোখ যে এক সময় একরকম হয়। টুকুস কেন? এই টুকুস, আর ওখানে গেলি কেন? ওই তোকো, ও জায় নামাজে বসলি কেন? নামাজের সময় হয়ে গেছে। ওই যে পিকামণি, যায় নামাজে বসলি কেন? নামাজের সময় হয়ে গেছে, তুই ওঠ, আমি নামাজ পড়বো, যা। তোকো, এই তোকো, তোকো, এই তোকো, মামনি তোমার সাথে দেখতে পারে না, তোমাকে দেখতে পারে না। এই তোকো, তো মামনি খাটের নিচে ঠান্ডায় শুইছো আর তোকুলানি সোফার নিচে শুইছিল দেখে তোমার ভীষণ লাগ হচ্ছিল না ময়না? ও সোনা পাখি আমার, পিকামণি, পিকামণি, তুমি তোকুলানিকে কোনো সময় দেখতে পালো না? খাটের নিচে ঠান্ডা করলে, খাটের নিচে ওরা শুই দেখে আমি মুছে দিয়েছি সুন্দর করে, যেন ওরা একটু ঠান্ডায় শুতে পারে। অনেক গরম বাইরে, ময়না সারাদিন বাইরে ঘুরু ঘুরু করে, কিন্তু এত গরম তাই বাসায় চলে এসেছে। মা, আয় মা, খাবা? মাম্মা, আয় মামা, পিকামণি, পিকাচু। বাবা, মাম্মার এত জোরে ডাকা লাগে পিকাচু তাকাতে, ঘুম আসে যাচ্ছে। তো ঘুমিয়ে থাক তুই, একবারে সন্ধ্যার পরে যাস বাইরে, এখন যাস না, ঠিক আছে? টুক্কু বসে আছে, টুক্কু ফুটুস ফুটুস টুক্কুটা, ফুটুস ফুটুস টুক্কুটা, ওলা কি সুন্দর, মাসাল্লাহ মাসাল্লাহ, একদম শুকিয়ে গেছে আমার সোনা, খায় না ঠিক মতো, তো পুটু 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 গেলে শুয়ে থাকে সারাদিন, সারাদিন শুয়ে থাকে আমার পাগলি মেয়েটা। ইচ্ছে টুকুলানি, আরে ওই যে পিকামণি কাছে নাই তো আদর করতে পারছি না, খাটের নিচে আমি কীভাবে যে আদর করবো? তো শো শো, সুন্দর করে শুয়ে থাকো মাম্মি, খাটের নিচে সুন্দর করে শুয়ে থাকো। আমি তো টুকু টুকু বলি কে একটু আদর করে দিই বেশি করে। কি খাসি টুকু বলি, এই টুকু বলি, বুলি বুলি টুকু, বলে বুলি বুলি টুকু, এই বুলি বুলি টুকু, টুকু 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 টুকু। আচ্ছা আচ্ছা, শুয়ে থাক শুয়ে থাক, ডিস্টার্ব করছি না। পিকামণি, বাবা হুতুম হয়ে শুয়ে আসিস কেন? হুতুম প্যাঁচার মতো মুখ তোর, গোল সুন্দর মুখটা হুতুম প্যাঁচা করে লিখে দিয়েছিস। এই দুস্তু মেয়ে, ওই দুস্তু মেয়ে, দুস্তু মেয়ে, ওই দুস্তু মেয়ে, তোমার জন্য খাবার নিয়ে আসবো বাবা। আমার প্লেট তো ফাঁকা, ময়না খেয়ে ফেলেছে চিকেন। এখন আবার চিকেন নিয়ে এসে দেবো না ভাত? একটু ভাত নিয়ে এসে দেবো। দেখুন খালি টুকুসকে দেখছে, এই যে, এই যে তার করছে, এই যে টুকুসকে দেখলেই কেমন করে দেখুন, দেখছেন? টুকুসকে দেখলেই এই যে টুকুস পালাচ্ছে। এমন বেয়াদব আমার পিকাচু, এমন বেয়াদব হয়েছে। এই দুষ্টু পিকাচু এমন করে নিজের বাচ্চার সাথে মানুষ এমন করে? টুকুলানির সাথে এমন করে? দুষ্টু করে? আর করিস না দুষ্টু। হ্যাঁ লক্ষ্মী আমার তোকুলানি কোথায় এসে শুয়েছে দেখুন, দেখুন। ওলে আমার তোকুলানিটা মাম্মা একটু ভালোবাসে না, একটু ভালোবাসে না, দুষ্টু করে মাম্মা পয়সা তা একবারে পয়সা।